তলপেট ব্যথার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, কিছু লাইফস্টাইল বা খাবার দাবার পরিবর্তনের মাধ্যমে এই সমস্যা থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায় এবং তাৎক্ষণিক ব্যথা যখন শুরু হয় তখন তো সহ্য করার মতো ক্ষমতা থাকে না, সেই সময় কিছু অ্যালোপ্যাথিক ওষুধ আপনাদের সেবন করা প্রয়োজন হতে পারে। সেই ওষুধ সম্পর্কেও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, তাই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, দরকার হয় বারবার প্রয়োজনে বারবার রিপিট করে ভিডিওগুলি দেখবেন, তাহলে আপনাদের এই তলপেট ব্যথা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা হবে এবং কোন ওষুধ খেলে আপনাদের এই সমস্যা থেকে খুব দ্রুত আরাম পেতে পারেন সেই সম্পর্কেও ধারণা পাবেন। পাশাপাশি কি কি খাদ্য খেতে হবে সেই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত বর্ণনা থাকবে, তাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর এর জন্য আপনার লাইফস্টাইল পরিবর্তন হতে পারে, কিছু খাদ্য তালিকাগত পরিবর্তন করবেন, স্ট্রেস অর্থাৎ টেনশান ম্যানেজমেন্ট করবেন, নিয়মিত ব্যায়াম করবেন, যে আইবিএসের মতো পরিস্থিতি যেগুলো সমস্যা হয় সেগুলো আপনার ব্যায়ামের মাধ্যমে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যায় এবং পেটে ব্যথার ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে এই ব্যায়াম আপনাদের বা লাইফস্টাইলের যে খাদ্যগত পরিবর্তন সেগুলো দারুণভাবে কমাতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটি হলো কিছু কিছু ক্ষেত্রে আপনার অপারেশনের প্রয়োজন হতে পারে, যেমন অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা কিংবা হার্নিয়া বা এন্ডোমেট্রিওসিসের মতো যে সমস্ত সমস্যা সেগুলো কিছু কিছু ক্ষেত্রে অপারেশনের মাধ্যমেও প্রয়োজন হতে পারে। এবার আপনারা স্ক্রিনে দেওয়া যে ওষুধটি তলপেট ব্যথার সময় আপনাদের খুবই প্রয়োজন হয়ে পড়ে সেটি আপনারা স্ক্রিনে দেওয়া তথ্যগুলি একটু ভালোভাবে বারবার লক্ষ্য করুন। এই ওষুধটি আপনারা স্ক্রিনে দেওয়া যে নিয়ম অনুসারে খাওয়ার কথা বলা হয়েছে সেটি বারবার লক্ষ্য করুন এবং উপযুক্ত পরামর্শ অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলি আপনারা সেবন করতে পারেন, কিংবা এই ভিডিওটি বারবার দেখার মাধ্যমে আপনারা সঠিক কোন নিয়মে এই ওষুধগুলি সেবন করতে বলা হয়েছে সেই নিয়মের মাধ্যমেও আপনারা খেতে পারেন। তবে গর্ভবতী বা স্তন দুধ দানকারী মহিলা যারা আছেন তাদেরকে এই ওষুধগুলো খাওয়ার থেকে বিরত থাকতে বলা হয়েছে, কারণ আপনার যদি একান্তই প্রয়োজন হয় তাহলে আপনার নিকটবর্তী উপযুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলি সেবন করতে পারেন, অন্যথায় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আরেকটি কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা ওষুধ সম্পর্কে একদম ধারণা নেই সেই জন্য সেই সমস্ত বন্ধুদের বলবো, ওষুধ সেবন করার আগে আপনার নিকটবর্তী অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুসারেই এই ঔষধ কেবলমাত্র সেবন করবেন, অন্যথায় একদম ওষুধ খাবেন না। সব শেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকুন।